হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো welcome back to my channel Twisha's lifestyle. তো দেখতেই পাচ্ছ একটা মেলা মেলা ভাব। <laughs> মানে আমরা আজকে হঠাৎ করেই চলে গেছিলাম একটু মেলায় ঘুরতে। আমাদের এখানে রিষড়া বই মেলাতে, সরি রিষড়া মেলাতে বই ছিল না, এবার বইমেলা বাদ হয়ে শুধু রিষড়া মেলা হয়ে গেছে, আগে বইমেলা হতো। তো যাই হোক, হঠাৎ করেই সন্ধ্যাবেলা দিদি আমাকে ফোন করলো যে যাবে মনি মেলাতে, কেন কি নচিকেতা আসবে। তো অ্যাকচুয়ালি মেলার প্রতি অ্যাট্রাকশান আমাদের কিছুই ছিল না, টোটালটাই ছিল নচিকেতাকে দেখার। তো আমিও একদম ফটাফট রাজি হয়ে গেলাম, আর এদিক ওদিক নেই, কারণ আমি নচিকেতার গান শুনতে ভীষণই ভালোবাসি। আর সবথেকে বড় কথা, আমরা যখন সাইড থেকে কেনাকাটা করছিলাম তখন নচিকেতার গাড়িটা ঢুকেছে, আর আমি পুরো সামনে দাঁড়িয়ে তাকে দেখেছি। ইভেন আমি হাত নাড়িয়েছি, আমার হাতটা উনি আমাদের দেখে হাতও তুলেছে। তো এইটা হচ্ছে সবথেকে মানে বড় পাওনা যে এত আগ্রহ করে বাচ্চাটাকে নিয়ে ঠান্ডার মধ্যে গেছি, আর সেটা আমি ওনাকে একদম সামনে থেকে মন ভরে দেখতে পেরেছি। তো এটা আমার জন্য অনেক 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 বড় পাওনা। যাই হোক, আমি সেটা ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি সোনাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো বাচ্চা নিয়ে তো আর সবসময় ভিডিও করা যায় না, আর মানে সাডেনলি গাড়িটা ঢুকে গেছিলো, অতটা মাথাতেও আসেনি ক্যামেরাটা অন করার কথা। তো আমার কথাটা তোমরা কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, যেহেতু প্রুফ নেই, বাট আমি ভীষণ খুশি হয়েছি, আমার কাছে এটা বেশি ইম্পর্টেন্ট। তো আমরা অনেক কিছু জিনিস দেখাশোনা করছিলাম, অনেক কিছু এসেছিলো, একদম কম দামে ছিল সব কিছু জিনিস। আর সবার ফার্স্টেই আমি কিন্তু কিনেছি সোনার জন্য একটা শু বইমেলা থেকে, ওই লাইট জ্বলা শুগুলো। তার আগে দুপুরবেলা আমি একটা ওর জন্য ইয়ে কিনেছিলাম, হাওয়াই চটি, মানে স্লিপার কিনেছিলাম। তো স্লিপারটা আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে, কেন কি ওটাতে বাঁশি ছিল, প্যাপু প্যাপু আওয়াজ হচ্ছিলো। তো তাই জন্য আমি ভাবলাম তাহলে একটা কাজ করি, ওর জন্য একটা লাইট জ্বলা শু কিনি, কারণ আমরা যাচ্ছি ঘুরতে, আর কোথায় ঘুরতে যাচ্ছি কী করছি তা তো তোমরা দেখতেই পাবে, এখন বলছি না। আমরা এই 15 তারিখে জানুয়ারি মাসে ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, তো আমরা জুতো টুতো কিনে ওখান থেকে বাবু একটু মানে মেলাতে ওই কী বলে ওগুলোকে, ওই লাফানোর জিনিসগুলোকে জানি না ওটাকে কী যে বলে, প্রত্যেকবার ও এসে মিকি মাউসে ওঠে। তো এবার আরও মিকি মাউসে ওঠেনি, এবার ও দেখো এই যে লাফানোর যে জিনিসটা এটার মধ্যে উঠে যায়। আর আমি না নাগরদোলনা চড়তে ভীষণ ভয় পাই, আমি কোনো দিনও কোনো মেলাতে গিয়ে কোনো কিছুতে চড়ি না, মানে আমি একমাত্র প্রাণী যেটা ছোটোবেলা থেকে আজ অবধি আমি কোথাও কিছুতে চড়িনি, কেন কি আমি ভীষণই ভয় পাই, আমি জানি না কেন আমি ভীষণ ভয় পাই, আমার ভালো লাগে না। আমি একবার নাগরদোলনা উঠেছিলাম আমার বরের সাথে, বাট সেটা যখনই একটা পাক খেয়েছে, দ্বিতীয় পাকে আমি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছি, আমাকে নামিয়ে দিয়েছে, আমাকে আমার হাজব্যান্ডকে দুজনকে, কেন কি একজন হবে না, দুজনকে নিয়েই করতে হয় নাকি ওটা, এবার জানি না আমি এটা, বাট তখন তো দুজনকে নামিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই দেখো এরা দুজনে আবার সেলফি তুলতে ব্যস্ত, দুই মা মেয়ে মিলে। আর এই দেখো বাবু ওটাতেই উঠেছিল, এটা অনেকক্ষণ ও ছিল এখানে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দেখো এইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে কিসের জন্য, এই রাউন্ডে বাচ্চাগুলো ওঠার পরে আর ওখানে না নিচে কেউ ছিল না, তো অ্যাট্রাকশন বা বলতে পারো কী বলে অ্যাট্রাকশন বাড়ানোর জন্য অন্য বাচ্চাদের, তো ওদেরকে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিল। আর আমি বাবুকে বারবার ওটাই বলছিলাম যে দেখ বাবু, তোর ভাগ্য ভালো, তুই তোর মর্জি মতো যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চড়ে নে, কেন কি ওদের এখানে নিচে কেউ নেই আর তোদেরকে রেখে দিয়েছে যাতে তোরা লাফাতে থাকিস, ওদের দেখে আরও অন্য বাচ্চা আসতে থাকে। তো ওই বাবু তো লাফাতে লাফাতে পুরো হাঁপিয়ে গেছিলো, আর বুনুর সাথেও একটু খেলছিল এখান থেকে। আমার মেয়ে তো ভীষণ খুশি ছিল আর ওকে বারবার বারবার করে ডাকছিল। তারপরে এখানে ওর হয়ে যাওয়ার পরে আমরা একটুখানি গেছিলাম কুর্তি টুর্তি দেখতে। আমি একটা কুর্তি নিয়েছি, আমি না গিফটগুলো মানে দেখাতেই ভুলে গেছি। আর কেনাকাটা বাচ্চাকে নিয়ে করা যায় নাকি? আমার মেয়েকে একটুখানি ছাড়তে পারছি না, ওকে একটু ছেড়ে দিলেই ও দৌড়ে রাস্তার দিকে চলে যাচ্ছে, ওই পাথর ফাথর ইট বালি এগুলো তুলে খাচ্ছে। ও তো আর এক দুষ্টু মেয়ে। তো যাই হোক, আমি একটা কুর্তি কিনেছি, আর দিদি অনেক কুর্তি কিনেছে, অনেকক্ষণ টাইম ধরে ধরে দেখছিল। কেন কি প্রথমে বললাম খুব কম রেঞ্জে কুর্তিগুলো ছিল। আমি না জাস্ট ভাবতেই পারিনি এত কম দামে কী করে দিচ্ছে কুর্তিগুলো। মানে যে ক্রপ টাইপের কুর্তিগুলো হয়, ওই যারা ঘাগড়াগুলো পরে তাদের উপরে যেগুলো পরে, ওগুলো 129 টাকা করে নিচ্ছিল। তারপরে ভালো ভালো ব্র্যান্ডেড কুর্তিগুলো, ওইগুলো 165, 200, মানে 199, 250। তারপর তো দামি দামি আছেই, আরও একটু মানে ভালো তোমার ইয়েতে গেলে, হাই রেঞ্জে গেলে আর একটু বেশি তোমার ইয়ে করতে পারো। ম্যাডামের ভালো কুর্তিগুলো ছিল, অনেক ভালো ভালো কুর্তি ছিল। তো আমি তো কিনিনি কুর্তি, আমি একটাই নিয়েছি, আগেই বললাম। আর কারণ আমি অত কুর্তি পরি না, আমি জিন্স টপই বেশি পরি, আমাকে দেখবে আমি ওগুলোই পরে ঘুরে বেড়াই। আর ওই দেখো আমার মেয়ে পাথর কুড়াচ্ছিলো রাস্তার মধ্যে। উফ, হ্যাঁ, এই কুর্তিটাও নেবে ম্যাডাম, ওটা আমি জিজ্ঞেস করছিলাম, আমার ভালো লাগলে। দেখো কুর্তিগুলো, কুর্তিগুলো দেখো কত ভালো কোয়ালিটিগুলো, 165 করে। এগুলো সামনে দেখে অনেক সুন্দর দেখতে ছিল। সেই আমরা যখন বোলপুরে যাই বা তোমার শান্তিনিকেতন যাই, বোলপুর শান্তিনিকেতন তো মনে হয় একই, যাই হোক, তো ওইখানে এই ধরনের যে কুর্তিগুলো পাওয়া যায়, কত দাম নেয় ওখানে, কিন্তু এখানে অনেক কম দামে পাওয়া যাচ্ছিলো। আর আমার মেয়েকে দেখো, ছেড়ে দিলেই ও নোংরার মধ্যে ঘাটছিল, ধাপাস করে পড়ে গেল। এবার না কোনো সেলফি জোন কিছু করেনি, কিছুই করেনি এবার মেলাতে, তার জন্য সেরকম কিছু ফটো টটোও তুলতে পারিনি। বাট এটা একটা শপ দেখলাম ফুলের, তাই জন্য একটু ভিডিও করেছিলাম। আর তার পাশেই ছিল এই যে, আহা, বাচ্চাদের আকর্ষণ, বুড়ির চুল। আমরা তো তাই বলি, বুড়ির চুল বলতাম, নাই তো হাওয়াই মিঠাই বলতাম, এখন আর। আর এই দেখো আমার ভগবান, কত সুন্দর করে সাজিয়েছে, ভালো করে ভিডিও করে নিয়েছি, আমি এতেই খুশি, ফটো তুলতে পারিনি, তাতে খুশি হয়ে গেছি। তো যাই হোক, এখানে আমি ব্লগটা শেষ করছি, আর দেখার মধ্যে খুশি নেই। সবাই ভালো থেকো, টাটা। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।